বাবা, আমি একটা কথা কবার চাইছিলাম।
কি কবি?
কমু কি, এই যে ওই যে হাবুলা আছে না, হাবুলা আমার ছোট, ও বিয়া করছে।
হ্যাঁ
আর ওই যে আলমগীর আছে না, আলমগীর, আলমগীর আমার ছোট, ও বিয়া করছে।
হ্যাঁ আছে। হুম, তুই কি কর?
বুঝো না তুমি কি কই আমি?
বুঝাই ক।
আরামজাদা বাপ, তুই এখনো বুঝোস না, তোর তো বাপ বিলে পরিচয় দিতে আমার ঘৃণা করতেছে।
কি তুই বিয়া করবার চাস?
তাহলে এটা আবার মুখ দেখো না গে
যাই রা, তুই তো বিয়া করবার চাস। একটা বউ ভালা কি একটা বউ ভালা না, একটা হাতি ভালা। তুই কামাই করস না কিছু না।
হাতিবালা। তাহলে তুমি বিয়া করছো
আমি বিয়া করছি, কামাই করে আমি তো বাঙালির ব্যবসা করতাছি, এটা করতাছি ওটা করতাছি, তুই কি করস?
তোমার তুমি বাঙ্গার ব্যবসা করে কামাই করো না, ওইটা দিয়ে আমার বউ পালবো।
সারাদিন আমি কামাই করে তোরা বলবো তোর বউ ভালো, এই আশায় তুই বিয়া করবার চাস?
তাহলে তুমি কামাই করলে আমার চলবো না, বাবা কামাই করলে তো পোলারই থাকে,
আমার জীবন ভরা কি তোর আমি কামাই করে খাওয়া মমি?
কামাই করে খিলাবো না,
তোর তো আমি বাঁচি না আমার চিন্তায়, ও বিয়া নিয়ে পাগলা হয়েছে।
বিয়া করবো। এই যে হলো, এই যে তুমি ভাঙ্গার ব্যবসা করতেছো না, এখন তোমার পরে তো এই আমি আমার ব্যবসা এটা করো লাগবো। তুমি ভাঙ্গার ব্যবসা করো, এই ব্যবসা তো তুমি মরে গেলে পরে করবো আমি। এখন মনে করো যে তুমি বিয়া করাবা কিনা সেই কথা কো, না করালে তাহলে কিন্তু এই যে বাইর থেকে আমি যাবো গা, সেই সময় পোলা হারাবা, সেই সময় এলকা এলকা কান দিবা।
বিয়া তাহলে তোর করে না গো,
করো না গো না, বয়স হয়ে গেছে গা, করবা না বিয়া।
তাহলে বিয়া কি তালা? আয় যাই, তোর দেয় নেই, আয়
হ্যাঁ বিয়া চালা কি
এ কি করবে সে তোর খারাপ এটা পেলেট ধুয়ে নিয়ে আয়।
আসলে দহন না
পেলেট দাও না, তুমি পেলেট দাও না, তুমি কি করবা? কি করবা? কি করবি তুই? হুম, কি করবি?
ও বা
করবি, আয় আয় আয়, দেখে যা, যাই দে
নাও যাই।
কাম কাজ করবি না, খালি বয়ে বয়ে খাবি।
দেখ।
হ্যাঁ।
আবা আমি বিয়া করবো না, তুই করে কা, আমি করবো না।
এই আলামিন, এই আলামিন, এই খারাপ, এই খারাপ।
এ আলামিন কি করস?
ওই যে এই নাই গোটাছি।
ঘুরলে ফিরলে হবো, তুই তো বিয়া করে হাইলি না।
এই সুমন্দি, আমি বিয়া করি না করি তাই তোর কি? সুমন্দি
আমি বিয়া করছি তোর ছোট, আরো যে তোর ছোট ছোট আছে হিনা না বিয়া করে হারলো, তো তুই তো বিয়া করে হাইলি না।
তুই যদি বেশি করস আজকে করে বিয়া করবো হালা।
দেহি রে বিয়া করে আস কি না করা,
হ্যাঁ তোমার চিন্তা করো গা, বউটা কালা আইছে না ও ভাই, আমি কালা বিয়া করবো না, সুন্দর বিয়া করবো।
তাই দেহি রে।
হ্যাঁ আজকে বিয়া করবো দেখে নিবেলা।
আচ্ছা দেহি রে, যাই গিয়া।
হ্যাঁ তোমার টিটকারি টিটকারি কাম হবো না, বিয়া আমি আজকে করবো। হ্যাঁ কে করে জানি কোনো গা। হ্যাঁ বাবা আমার যতই ডর দেখায়, হ্যাঁ আমি বিয়া কইরেই আনবো। হ্যাঁ চিনস না হালা আমার, দেখিস বিয়া আমি আজকেই করবো। এই যে শুনো, তোমার আসলে আমি বিয়া করবা চাইছিলাম না, কিন্তু এলাকার মানুষে এই অত্যাচারে খাই চিৎকার করে, এই জন্য বিয়াটা তোমার বলছি, বুঝছ? তাহলে নাও যাই।
রে আলামিন, এটা কেরা বিয়া করলা?
হ্যাঁ হ্যাঁ তোমার ভাবি বিয়া করব না, তোমরা আইলে দিলে না, তোমরা না খালি চিৎকার করছো, এই যে বউ নিয়ে আইলাম।
এ আইলা দিনে বউই নাকি বুঝ যাবা দেহি একটু দেহি।
হ্যাঁ দেখো, এ দেখ যাও না আমার বউ, হ্যাঁ তুমি দেখবা কে?
বউ তো বালা, তুমি আবার বিয়া করা হাও।
হ্যাঁ বিয়া করবো না।
যাও খালি ভাই, যাও খাইতে দিব দৌড়ে নি, যাও যাও যাও।
হ্যাঁ হ্যাঁ ও দরকার হলে বাপ পাল্টাই দেবো, ভাই যদি না উঠা দেয়। হ্যাঁ
এ আলামিন,
কি কও,
ওরা কার মেয়ে হাতে গিরা
এটা তোমার বউ?
কি তোর বিয়া করে হালাইছ?
বিয়া করব না, তোমার ওই যে বিয়া করবার কথা কইলাম, তুমি আর জামাই মারতেছে হেটা তুমি দেখাইলে আমারে। আমি ওই অনু তো ডরে ঠেলে গেছি গা, পরে একটু আগে গেছি না, এক লোকে কয় কি, কয় যে কে রে আলামিন, তুই কই বিয়া করা হবি না, তোর বয়স মেলা হয়ে গেছে গা, আমার চেয়ে তুই বড় মেলা, আমার পোলা হয়ে গেছে গা, তুই আমি বিয়া করে আইলি না। আমি বললাম যে র বিয়া আজকে এই করে দেখাইতেছি, তুমি তো খালি আমার ডর দেখাইলা, এই যে বন্ধু এটা নিয়ে যাইয়া তারপরে যে বিয়া করে আনছি। তাহলে শোনো, এই যে যাবার রয়েছে, তুমি এই যে বাজার করে আনো গা, আমরা এই যে ঘরে যাই, তোমার নতুন বউ না, তোমার মনে করছে আদর্শ করবো মেলা, তুমি বাজার করে আনো গা, যাও।
হ্যাঁ তাহলে আমার বাজার করে যেতে লাগবো।
হ্যাঁ বাজার করো গা।
যা এদিকে গেলাম বাজারে।
হ্যাঁ যাও। এই যে শোনো, ওই যে উত্তর পাড়া একজনের কামের কথা কইছে, আমি হেনে গেলাম, তুমি বাড়িতে থাকি।
এই জন্য আব্বা ফোন দিছাল যাবানি হইলো, তাহলে আমি যাই।
হ্যাঁ কও। শোনো, আমি তো তুঙ্গ বাড়ি যাম না, আমি তুঙ্গ বাড়ি যাম না, তুঙ্গ বাড়ি গেলে আদর করো না, ভালো মন্দ খাবার দেন আমারে।
কে আদর করে না, আজকে সই জব করবো, সই ও সই জব করবো।
সই যাব করবা এই যে ওই যে আমার সোনারি, এই যে শোনো, এই যে কাশেমের ভ্যান কইয়া তুমি যাই গা, আমি হন্দালা কাম সই করে আইগা, তারপর হন্দালা আমি যাই।
কও। আচ্ছা তাহলে যাও
হ্যাঁ তাহলে আমি যাই নাকি? এই শোনো স্যার, ওই যে আমার সোনারি সোনারি না দিলে আমার বাড়ি থেকে না।
যাও যাও কাম করো গা।
খালো চার একটু আগে বললে আমার সোনা।
ঠিক আছে।
আচ্ছা যাও তুমি, তাহলে আমি তাই করিল নাকি? হ্যাঁ তাহলে গেলাম।
আমা ঘরে যাই।
হ্যাঁ এই সকালবেলা এই উড়ান হুড়া ধরছাও, হ্যাঁ আঙ্গ ভাই একটা কাম করা হয় না, হ্যাঁ এ না এ উড়ান হুড়া ধরছে। দাঁড়াও তোমার মজা দেখাইতেছি। হ্যাঁ আহ আইরে মজা। ওরে আমার সোনা রে, সোনা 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 রে,
সি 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 কি ব্যাক কল জামাই, বউ মনে করে আমার দোষ, আমি শাশুড়ি যাই গিয়া।
কিরে গেলা কাকে? হ্যাঁ দেওয়া এতক্ষণ এই সারাদিন কাম কইরা বউরে একটা আদর করে নিয়েছি, আমার থুইয়া হ্যাঁ জাইনটা মেরে গেল গা। হ্যাঁ এই জন্য আমি হসুর বাড়ি আবার চাই না।
তুমি আইছো
হ্যাঁ তাহলে ইয়ার আগে যে এই উড়ানো লোড়া গেরা, হাই হাই রে দেহসা কি কামড় হইছে।
উড়ান করো আম্মা,
আমি তো হেই তোমার কাপড় পিন্দেছে এ তোমার মা, এই এই জন্য তো এই কামড় হইছে। আমি তোমার বিলা ধরছে হাইপা বলছে মান সমাতে রে সব গেছে গা।
মান সম্মান তো আর থইলা না তুমি।
এখন উপায় করি কি?
এ না তুমি একটা কাম করছো আর কি আকার পছন্দ হবো না আর।
হ্যাঁ আহা দেহসা ইনো আমার দোষটা কি? এ তোমার কাপড় আম্মা পড়ছে, এই জন্য তো তোমার বিলা ধরছে আমি হাইপা। হ্যাঁ কি কামটা হইছে রে? হ্যাঁ এখন উপায় কি? এখন মুখ দিয়ে আমি কি ভাই?
থাক তুমি কোনো চিন্তা করো না, আমি আমারে বুঝাই করো। আও যাই ঘরে যাই।
তাহলে হলো এই সরম নেয়া আমার শরীরে আমি মুখ দেখাম না, জায়গা
না আমি আমারে বুঝাই করো, আম্মা চল যাব করছে খাইয়া যাইও।
চলে যাও করছে।
হ্যাঁ।
এই যে ভাইরা আমার মতো জানি আপনারা বোকামি করুন না, এই বইরে বিলা শরীরে যেন যাইতা ধরুন না। আরেক কথা, এই যে বাড়িতে আগে শ্বশুর বাড়ি আইয়া দেখ পান যে কোনটা বউ কোনটা শাশুড়ি, তার বেশি ধরবান না হলে কিন্তু এই আমার মতো একটা নির্লজ্জা জামাই থাকো না গো।